এই যে সালাম দেনাবো এই যে ভাইয়া ভাইয়া ভাই স্যার আস্তে ডাক্তার তো আপনাদের বলন্তরা বাবা এদিকে সোমা মনি এদিকে আসুন এইভাবে ইডিকেশন ঠাকুর আর এসে আসো আচ্ছা এদিকে আসুন আপনারা সব সময় আপনাদের আন্দোলনের পক্ষে আপনারা সব সময় আশা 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 আপনাদের

তো সবসময় আন্দোলনের পক্ষে এটা ঘোষণা করছে সবসময় বয়স চেস করছে